তো যাই হোক, অবশেষে আমরা একটা দীর্ঘ বিরতির পর আবার কাজ শুরু করতে পারছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ এর জন্য। এন্ড আমরা অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড কি ছিল মনে আছে কারো? আপনাদের কি বলেন? দেখতে পাচ্ছিলাম এবং হচ্ছে অর্ডার কি কি প্রোডাক্ট আছে সেটা দেখতে পাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ। এখন আমরা অর্ডার মডেল থেকে আবার যদি ম্যানেজারে যাই, এখান থেকে আমরা অর্ডার তার কাজ হচ্ছে অর্ডার ম্যানেজমেন্ট করবে। সে তার কম্পিউটারের ভিতরে তা এই এই প্রোগ্রামটার ভিতরে তার শুধু এই ম্যানেজ অর্ডার প্যানেলটা দেওয়া আছে। যখনই একটা অর্ডার করবে ওয়েবসাইট থেকে তখনই সে ওটার জন্য ঝামেলা আছে, ইকো পুষার লাগবে, ওই ঝামেলাটা পরে দেখতে হবে। এখন এখন দেখেন আগে এগুলো শেষ করি। তো এটা হচ্ছে গেল। এখন আমরা এখান থেকে মনে করেন যে যাই হোক, আমার কষ্টটা সার্থক হয়েছে। আমরা যদি আমি এখানে ডিটেলে যাই, আমি ডিটেল দেখতে পারতেছি অর্ডারটা, হ্যাঁ কি বিষয় আদি। এখন এখান থেকে কিন্তু আমি তাকে ফোন করব যে ভাই আপনি একটা অর্ডার করছিলেন, তো এই এই আমি ওনাকে অর্ডার করেছি, হাবিবুর রহমান সাহেব আপনি একটা অর্ডার করেছিলেন, তো আপনার অর্ডার এই প্রোডাক্ট আছে এতগুলো করে, আপনার ডেলিভারি অ্যাড্রেস হচ্ছে এইটা, হ্যাঁ, তো আপনি কি কনফার্ম করতেছেন? সে বলল হ্যাঁ আমি কনফার্ম করতেছি। তখন অর্ডার এডিট করতে এসে অ্যাকচুয়ালি যেটা করা হয়, অর্ডারের স্ট্যাটাসটা এবং এই ডেলিভারি অ্যাড্রেসটা, এই দুটো জিনিস আপডেট করে দেওয়া হয়, আর কিছুই না। ঠিক আছে, তাহলে এখন এখান থেকে যখন এডিট অর্ডারে ক্লিক করবে তখন কি হবে, তো আমরা এটা ধরে একটু আগাই, resources, views, admin, order, index, মানে ইয়ে পেজটা। তো ইন্ডেক্স পেজে এসে এখানে আমরা যেটা করতে পারি, এই যে দেখেন এখানে কি বলা আছে, এই যে অ্যাডমিন ডট অর্ডার এডিট, এটা ধরে আমরা ওয়েবে যাই। অ্যাডমিন ডট অর্ডার এডিটের জন্য কাজ করতেছে গিয়ে অ্যাডমিন অর্ডার কন্ট্রোলার ক্লাসের এডিট ফাংশন। এডিট ফাংশনে গেলাম, সেখান থেকে অ্যাডমিন অর্ডার এডিট নামে একটা রিটার্ন করছে এবং এই অর্ডারের আইডি ধরে অর্ডারটাকে তুলে নিয়ে আসছে। ওকে, ভেরি গুড, কোনো সমস্যা নেই। তাহলে এই যে অর্ডারটা, এবার অ্যাডমিন অর্ডার এডিটে আমরা যাব। তো অ্যাডমিন অর্ডার এডিট এডিট এখানে আসছে, এই পেজটাতে আমরা এখন কাজ করতে হবে। এই জন্য এখানে ক্লিক করলে হয়তো আমাদের এই পেজটা আসতেছে, এই পেজটা আসতেছে অর্ডার এডিট। আর এখানে ডিজাইনটা কেমন হবে দেখেন, এখানে ডিজাইনটা হবে হচ্ছে প্রথমে এখানে আসতে পারে যে অর্ডার ইনফরমেশন, অল অর্ডার না দিয়ে অর্ডার ইনফরমেশন দিলাম। আচ্ছা, আপনি এইভাবে ওগুলো করে রাখছেন, ভেরি গুড। তো এখানে আমাদের এটা হবে না, অর্ডার এডিটে এসে আমরা এখানে একটা টেবিল লাগবে না আর কি আপাতত। এখানে আমরা ধরেন যে আমরা যদি একটা ইয়ে নেই, ফর্ম নেই, মেথড দিচ্ছি পোস্ট, এখানে ডিভ নিলাম, ক্লাস করলাম ধরেন হচ্ছে যে লাইক রো দিয়ে দিই, মার্জিন বটম থ্রি, কলাম থ্রি, এখানে দিলাম ধরেন যে লাইক অর্ডার আইডি, অর্ডার আইডি চলে আসতে পারে। এরপরে হচ্ছে আপনার একটা রো নেই, এখানে আসবে হচ্ছে অর্ডার টোটাল, অর্ডার টোটাল দেখি কত আসে, চারশো উনিশ টাকার অর্ডার করছে। হচ্ছে order status pending, processing, complete, cancel. তো একটা অর্ডার স্ট্যাটাস আমরা রাখতে পারি আপাতত। আর একটা লাগবে ডেলিভারি অ্যাড্রেস, ডেলিভারি অ্যাড্রেসটা টেক্সট এরিয়া হবে। তো এখান থেকে অর্ডার স্ট্যাটাসটা আপডেট করে দিলাম, ডেলিভারি অ্যাড্রেসটা ঠিক করে দিবে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের একটা ইয়ে লাগবে, সাবমিট বাটন লাগবে। এখানে ইনপুটের টাইপ দিয়ে দিচ্ছি সাবমিট, এখানে ক্লাস দিচ্ছি বাটন, বাটন সাকসেস, ভ্যালুর মধ্যে দিব আপডেট অর্ডার, ঠিক আছে? এইভাবে আসবে আর কি। আমরা এটাকে একটু ওয়াইড হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি, অর্ডারটা আপডেট করা যাবে এখান থেকে, ঠিক আছে? এইভাবে পেন্ডিং অর্ডার কি করে দিবেন, আপডেট হয়ে যাবে। তো কাস্টমার কেয়ারে যে থাকবে উনি হচ্ছে আপনার কথা বলার পরে উনি কাস্টমারের সাথে যিনি অর্ডার করছেন তার সাথে কথা বলার পরে সে যখন বলবে যে হ্যাঁ ঠিক আছে আমি অর্ডারটা কনফার্ম করতেছি আপনি পাঠিয়ে দেন, তখন বলবে যে স্যার আপনার ডেলিভারি অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, না ঠিক নাই বা ঠিক আছে, এগুলো করে আপডেট করবে। আপডেট করলে কি হবে, আপডেট যখন তখন করবে তখন আমার রাউট কল হবে অ্যাডমিন ডট আপডেট অর্ডার, এখানে আইডি নিয়ে যাবে, কোন অর্ডার আপডেট করবে সেটা হচ্ছে এখানে যাচ্ছে। এই অর্ডারের স্ট্যাটাস আর হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, দুটো ফিল্ড আপডেট হবে, আর কিছু না। তো এটা আর কি।
এখন তাহলে অ্যাডমিন ডট আপডেট অর্ডার এই রাউটটা বানাইতে হবে আমাদের। তো আমরা যদি ওয়েব ডট পিএইচপি তে যাই, এডিটের পরে আমরা এই এডিট অর্ডার রাউটটাকে ডুপ্লিকেট করি, অ্যাডমিন আপডেট অর্ডার, এটা একটা পোস্ট রাউট হবে, আইডি যাবে, এটা রাউটটার নেম হবে admin dot update order, function নাম দিয়ে দিচ্ছি আপডেট। সো আপডেট নামে একটা ফাংশন আমরা করব এডিটের পরে, update request request comma I D, এখানে লিখবো রিটার্ন রিকোয়েস্ট লিখে দিলাম। এখন যদি এখানে যাই রিলোড দেই কি দেখায় দেখি, ধরেন আমি এখানে স্ট্যাটাসটা প্রসেসিং দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম, আসলে কি delivery status processing, delivery address, এটা আর কিছু লাগবে না। তো এগুলোর উপর বেস করে আমরা সিদ্ধান্ত নিব অ্যাকচুয়ালি কি করবো না করবো, ঠিক আছে। এখন যদি আমি আপনার এই অ্যাডমিন অর্ডার কন্ট্রোলার এখানে আসলাম, এখানে এসে আমাকে আপডেট করার আগে I have to check some thing. So যদি রিকোয়েস্টের ভিতরে অর্ডারের স্ট্যাটাসটা হতে পারে কি পেন্ডিং হতে পারে, এই যেখান থেকে যেগুলো দিচ্ছে এগুলো হতে পারে। যদি পেন্ডিং হয় তাহলে এখানে এক ধরনের কাজ হবে, এলস if, তো পেন্ডিং যদি হয় তাহলে কিছু হবে, অথবা প্রসেসিং হলে কিছু একটা হবে, কমপ্লিট হলে কিছু একটা হবে, আর একটা আছে হচ্ছে আপনার ক্যান্সেল। এই চারটা পয়েন্টে আমাকে কাজ করতে হবে। তো যদি পেন্ডিং হয় তাহলে আমার কিছুই করা দরকার নেই, যদি পেন্ডিং হয় তাহলে আমার কিছুই করা দরকার নাই, যেভাবে আছে সেভাবেই থাকবে। কাস্টমার বললো যে আমি আসলে এখন সিদ্ধান্ত নিতে পারি নাই, আর একটু সময় লাগবে, ঠিক আছে, এভাবে কাস্টমার বলতে পারে যে আমি এখনো সিদ্ধান্ত নিতে পারি নাই কিনবো কিনা, তো ওভাবে পেন্ডিং রয়ে গেছে অর্ডার স্ট্যাটাসটা। এখানে আমার কোনো কিছু দরকার নাই, এখানে লিখলে দিলাম just return back with message.
সাকসেসফুলি। যদি পেন্ডিং হয়, প্রসেসিং হয়, তাহলে কি করব আমরা? প্রসেসিং হলে এখানে আমরা অর্ডার মডেলের একটা অবজেক্ট তৈরি করতে হবে। এখানে আমি কিছু প্রপার্টি নিয়ে নিই, প্রাইভেট অর্ডার, এন্ড এখানে এসে this order সমান সমান অর্ডার ফাইন্ড, এই যে অর্ডার আইডি, অর্ডারটাকে ফাইন্ড করলাম। ফাইন্ড করার পরে দেন হচ্ছে আমরা কি কি ফিল্ড আপডেট করব। দেখেন অর্ডার টেবিলটা খেয়াল করি একটু, এখানে আপডেট করব হচ্ছে আপনার এগুলো কিচ্ছু আপডেট হবে না, অর্ডার স্ট্যাটাসটা আপডেট হবে, রিকোয়েস্ট অর্ডার স্ট্যাটাস আর ডেলিভারি অ্যাড্রেসটা চেঞ্জ হবে। চেঞ্জ যদি হয় হলো, না হলে নাই, বাট আমরা লিখে দিলাম। এরপরে হচ্ছে অ্যান্ড আর একটা জিনিস থাকবে, যখন ডেলিভারি অর্ডার স্ট্যাটাস যখন প্রসেসিং থাকবে তখন ডেলিভারি স্ট্যাটাসটা হবে প্রসেসিং, এইটা হবে ডেলিভারি স্ট্যাটাস। এন্ড সেম ভাবে পেমেন্ট স্ট্যাটাসটা হয় প্রসেসিং, কাজ চলতেছে। তো আর কিছু লাগবে না। এরপর এটাকে আমরা সেভ করে দেব যে অর্ডার স্ট্যাটাসটা প্রসেসিং। আচ্ছা, যদি কমপ্লিট হয় তাহলে কি হবে? আমরা তো পেমেন্টের জন্য আলাদা কোনো টেবিল তৈরি করিনি, এর মধ্যেই থাকবে। ওকে, তো পেমেন্টের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে কমপ্লিট হয়ে গেলে অর্ডার স্ট্যাটাসটা, request order status, delivery address আর লাগবে না, এখানে কমপ্লিট হয়ে গেলে order status, payment status successful, শেষ। এরপরে আর থাকবে হচ্ছে যদি ক্যান্সেল হয় তাহলে কি হবে। তো ক্যান্সেল হলে কি হবে এটা আমরা আগামী ক্লাসে করবো, আজকে এতটুকুনি থাকবে। হ্যাঁ, আমরা আজকে এতটুকুনি রাখবো, ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা সাজাবো। আমি আজকে এতটুকুনি রাখতেছি, তো don't take it otherwise. আমরা ইনশাআল্লাহ, হ্যাঁ আরাফাত যেটা বলছিল ওটা পরে, এখন না। Payment status can not be null. আচ্ছা, অর্ডার স্ট্যাটাস, সরি, এখন হতে পারে দেখেন। সো এখন যদি আমরা এখানে যাই এবং যদি লোড দেই, এন্ড এখানে আমি দিলাম প্রসেসিং এটাই, তাহলে অর্ডার স্ট্যাটাসটা রিটার্ন ব্যাক হবে না, তো এখানে হবে হচ্ছে প্রসেসিং হলে কোথায় চলে যাবে, admin dot all order, processing দিলাম, এই যেটা প্রসেসিং হচ্ছে। তো যাই হোক, আমাদের মোটামুটি এতটুকু থাকুক আজকে। আমরা কালকে মানে আগামী সোমবার দিন ইনশাল্লাহ এই এই এটা হয়ে যাবে। এখানে যা যা আছে edit, update, delete, invoice printing করে এগুলো করে দিবনি, পিডিএফ বানানো। আর এটা হয়ে গেলে দেন হচ্ছে আমি শুরু করবো হচ্ছে অ্যাজাক্স। অ্যাজাক্স শুরু করবো। অ্যাজাক্সের মধ্যে অ্যাজাক্স সার্চিং দেখাবো, অ্যাজাক্স দিয়ে কীভাবে ডাটা আদান প্রদান করতে হয়, এরপরে দেখাবো এস এম এস গেটওয়ে, এটা কীভাবে আমরা ওটিপি পাঠাইতে হয়। সবাই ভালো থাকেন, সোমবার দিন ইনশাল্লাহ দশটার পরে বলবো। হ্যাঁ, ওকে, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।